বোনাইয়ের ঘর থেকে ফিরে ওমর যখন নাঙ্গা তলোয়ার নিয়ে আল্লাহর নবীর দরবারে দেখে যাচ্ছেন, আল্লাহর নবীকে কতল করবে, গর্দান কেটে আল্লাহর নবীর মাথা মোবারক দেবে। কারণ হলো আবু জেহেল অফার দিয়েছে, আবু জেহেল অফার দিয়েছে 200 লাল উট দিয়ে তাকে পুরস্কৃত করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর একটু নিকটবর্তী হয়ে গেলেন, আল্লাহ পাকের নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক আপনি হয় আবু জেহেলকে না হলে হযরত ওমরকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। হযরত ওমর না তো আবু জেহেলকে ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ পাক ওই দোয়াটা আবু জেহেলের জন্য কবুল করেননি, হযরত ওমরের জন্য কবুল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই নাঙ্গা তলোয়ার নিয়ে যখন আল্লাহ নবীর দরবারের আস্তে আস্তে নিজের কদমটা নিয়ে যাচ্ছে, তার মনটা এতটা নরম হয়ে গেল, তার মনটা এতটা দয়া এসে গেল, ওই নাঙ্গা তলোয়ারটা হযরত ওমরের হাত থেকে জমিনের ওপরে পড়ে গেল। আরো ঝরঝর টপ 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 করে চোখ দিয়ে কাঁদতে লাগলেন, চোখ দিয়ে পানি বার হতে লাগলো। তলোয়ারটা জমিন থেকে তুলে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আজ থেকে জানিয়ে দিলাম যে তলোয়ার দিয়ে আমি আজকে নবী আপনাকে কতল করতে এসেছিলাম, আমি যে তলোয়ার দিয়ে আপনি রসুল আপনাকে আপনার করেছিলাম, আমি ওমর আমি আল্লাহর কাছে এই তলোয়ারের কাছে শপথ করে নিলাম, আজ থেকে যে তলোয়ারটা ইসলামের বিপক্ষে কাজ করেছে, আমি ওমর জানিয়ে দিলাম এই তলোয়ারটা আজ থেকে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে চলতে থাকবে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সে কোন ওমরের জীবনে বলছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা রাগান্বিত সাহাবী ছিলেন, এতটা গরম সাহাবী ছিলেন। আল্লাহ পাকের নবী বলতেন, আমার ওমর জমিনে যে দোয়া করতেন, আমার ওমর দুনিয়ায় যে কল্পনাটা করতেন, যে আশাটা করতেন, আল্লাহ পাক ওই ফয়সালা আসমানে কবুল করতেন। বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, অনেক যুবকেরা, মুরব্বী আব্বারা, মায়েরা, কোন ওমরের কথা বলছি যে ওমার একটা রাস্তা দিয়ে যদি চলে, যে ওমার ওই রাস্তা দিয়ে চললে শয়তান 41 দিন ওই রাস্তা ধরতে ভয় করে। সেই ওমার আল্লাহ পাকের কাছে গভীর রজনীতে উঠে আল্লাহ পাকের কাছে ফাঁকা ময়দানে গিয়ে, বন জঙ্গলে গিয়ে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে থাকে, রব্বি আল্লাহ, আমি ওমর আমাকে যদি মানুষ না বানিয়ে, আমি ওমর যদি আমাকে বন জঙ্গলের ঘাস করে বানাতেন, বন জঙ্গলের ঘাস করে আমাকে তৈরি করতেন, আমি ওমর আমাকে বন জঙ্গলের জন্তু জানোয়ারেরা খেয়ে ফেলতো, আমি ওমর কাল কিয়ামতের ময়দানে মাশারে আমাকে আর হিসেব দেওয়া লাগতো না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকাকালীন আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিয়েছেন, দুনিয়ায় থাকাকালীন আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার মনে যদি এত চিন্তা ভাবনা থাকে, তার মনে যদি এত দুশ্চিন্তা থাকে যে কাল কিয়ামতের ময়দানে মাশারে আমি ওমর আল্লাহ পাকের দরবার থেকে পাবো কি জানি না, আল্লাহ পাক আপনি আমাকে মানুষ না বানিয়ে যদি বন জঙ্গলের ঘাস করে পাঠাতেন, আমি ওমর আমাকে কাল কিয়ামতের ময়দানে মাশারে যে দুনিয়ায় থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তাকে সে কাঁদছে আল্লাহর কাছে। আজকের আমরা দুনিয়া থেকে যেতে আমাদের মন চায় না। যদি শরীরে একটা রোগ হয়, শরীরে একটু জ্বর হয়, একটু কোথায় ব্যথা হয়, আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে যাই। যাই কি যাইনি? কিভাবে আমরা সুস্থ হব, শরীরকে সুস্থ রাখবো। কিন্তু আমরা যেমন শরীরকে সুস্থ না রাখলে আমাদের দুনিয়ায় কোনো অর্থ বিত্ত বিবি বাল বাচ্চা কিছুই ভালো লাগে না। লাগবে কি? মানুষের শরীর যদি সুস্থ না থাকে, পৃথিবীর কোনো সুখ স্বাচ্ছন্দ্য তার ভালো লাগবে না। ঠিক ততরূপ ভাবে তুমি যদি নিজের আমলটা না ঠিক করো, নিজের আখলাক চরিত্রটা যদি না ঠিক করো, তাহলে তোমার অন্তর, তোমার রূহ কাল কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ পাক তোমার বিরুদ্ধে বিপাক, তোমার বিপক্ষে সাক্ষী দেবে। কারণ এই রূহ বলবে, আল্লাহ পাক আমার প্রতি জুলুম করেছিল, আমাকে কষ্ট দিয়েছিল। এই চোখ আমাদের বিরুদ্ধে কালকে সাক্ষী দেবে। কাল কিয়ামতের ময়দানে মাশারে যখন সমস্ত বান্দা বান্দিকে আমার আল্লাহ পাক একত্রিত করবে, একত্রিত করে দেওয়ার পরে যখন তার জিন্দেগির যে দুনিয়ায় জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সে কি আমল করেছে, সেই আমল নামা যখন তার হাতে ধরিয়ে দেওয়া হবে, তখন সে নিজের আমল নামার দিকে দেখে আশ্চর্য হয়ে সে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ পাক এ কেমন কিতাব! আমরা ছোট থেকে, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা আমল করেছি, যা ভালো কাজ করেছি, যা খারাপ কাজ করেছি, সব কিছু এর ভেতরে লেখা রয়েছে। কিছু ব্যক্তি তখন বলবে, আল্লাহ আপনার ফারিস্তারা আমাদের প্রতি জুলুম করেছে, আমরা এই কাজগুলো করেনি।
আল্লাহ পাক তখন ফারিস্তাদেরকে হুকুম করবেন। আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভেতরে বলে দিলেন, আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক তখন ফারিস্তাদেরকে হুকুম করবে, ওই বান্দা বান্দি মিথ্যা কথা বলছে, ও জবানটাকে ওর জবানে মোহর মেরে দাও, ওর জবানটাকে বন্ধ করে দাও। যখন ওর এক সময় দেখা যাবে ওর জবানটা যখন বন্ধ করে দেওয়া হবে, ওর জবানটা যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভেতরে জানিয়ে দিলেন, তার তখন হাত তার বিপক্ষে সাক্ষী দেবে। এই হাত সেদিন কাল কিয়ামতের ময়দানে মাহশরে সমস্ত কিয়ামতবাসীদের সামনে ওই সমস্ত ওই মানুষের বিপক্ষে আল্লাহ পাকের কাছে সাক্ষী দেবে যে আমি হাত, আল্লাহ পাক আপনি এত বড় একটা নিয়ামত দিয়েছিলেন, আমি হাত আমাকে হালাল পথে না লাগিয়ে হারাম কাজে ব্যবহার করেছিল, আমার প্রতি জুলুম করেছিল, আল্লাহ আপনি একে আজকের ক্ষমা করবেন না। এই অন্তর, এই চোখ কাল কিয়ামতের ময়দানে মাহশরে আল্লাহ পাকের কাছে সাক্ষী দেবে। আল্লাহ আপনি কান এত বড় নিয়ামত দিয়েছিলেন, এই কানে ভালো জিনিস না শুনে সে খারাপ জিনিস এই কানে শুনেছিল, আমার প্রতি জুলুম অত্যাচার করেছিল, আল্লাহ আপনি একে আজকের ক্ষমা করবেন না। এইভাবে যখন তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে, বান্দা তখন বড় লজ্জিত হয়ে যাবে, আফসোস করতে থাকবে, বলবে হায় আফসোস আল্লাহ, যে দুনিয়ায় আমাদের এই পেটের জন্যে, দুনিয়ায় এই শরীরের জন্যে, এই রংশ গোড়া রক্ত গোড়া মাংস, এই বডি টেক্সচারকে সুস্থ রাখার জন্যে, ভালো সুঠাম দেহর অধিকারী হওয়ার জন্যে কত হারাম কাজের সঙ্গে লিপ্ত হয়েছি, কত হারাম মাল ভক্ষণ করেছি, কত হারাম কাজে আমি চলেছি। শরীর আজকের আমাদের বিপক্ষে সাক্ষী দিচ্ছে। যে শরীরকে আমরা আজকের যে শরীরকে, এই মুখটাকে সুন্দর আকৃত করার জন্য কত ক্রিম, কত ফেস ওয়াশ, কত কিছু ব্যবহার করছি, করছি কি করছি? নিজের এই পেট দুটো ভালো কিভাবে খাবো, দুটো ভালো মন্দ কিভাবে নিজে খাওয়া দাওয়া করব। মানুষের সব কিছুর একটাই যে সে ভালো বিল্ডিং করবে, আরামায়েশ করবে, আর একটা শখ হলো ভালো মন্দ খাবে সবসময়, তাই তো নাকি? তা যখন এই পেট এ তো খেতে চাচ্ছে, তাই এই পেটকে আমি খাবার দিচ্ছি, এই পেটের জন্য আমি মানুষের সঙ্গে মারামারি করছি, হারাম কাজের সঙ্গে যুক্ত হচ্ছি, সেই পেট আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। আমি তো পেটের জন্যই করছি, তাহলে পেট আমাদের জন্য সাক্ষী দেবে কেন?
আমি তো মুখটাকে সৌন্দর্য করছি মানুষকে দেখানোর জন্যে, মানুষ আমার সৌন্দর্য প্রকাশ পেয়ে মানুষ আমাকে বলবে সুন্দর দেহের, সুন্দর শরীরের, সুন্দর চেহারার অধিকারী, আমাকে সুনাম করবে, এটা আমার কি লাভ? আল্লাহ, এই শরীর আমাদের বিরুদ্ধে সাক্ষী। সোনার মানিকেরা, নওজোয়ান তরুণেরা, মুরব্বী আব্বারা, মায়েরা, এই চোখ কালকে আমাদের ময়দানে মাশরে আপনার যেমন বিপক্ষে সাক্ষী দেবে, এই চোখ ঠিক তদনুরূপভাবে অপরদিকে আপনার যেমন বিপক্ষে সাক্ষী দেবে, এই চোখ আমার আপনার কাল কিয়ামতের ময়দানে মাশরে এই চোখ আমার আপনার জন্যে আমাদের পক্ষেও সাক্ষী দেবে। বলুন সুবহানাল্লাহ। আমি যদি এই চোখ যদি খারাপ কাজে ব্যবহার করি আমার বিপক্ষে চলে যাবে। এই চোখ দিয়ে যদি আমি ভালো জিনিস দেখি, কোরআনুল কারীমকে তেলাওয়াত করি, ভালো জিনিস আমি এই চোখ দিয়ে চর্চা করি, দিন শরিয়াতকে বোঝার চেষ্টা করি, তাহলে এই চোখ কালকে আমাদের জন্যে, আমাদের নাজাতের জন্যে আমাদের সুপারিশ করবে। এই পেটে যদি আমরা সদা সর্বদা খিদে সহ্য করি, আমরা এই খিদে সহ্য করি, আমাদের নিজের শরীরকে কষ্ট দেই, তাও কখনো পর্যন্ত জাররা পরিমাণ যদি আমরা কোনো হারাম মাল ভক্ষণ না করি, তাহলে এই পেট যেমন আমার বিপক্ষে সাক্ষী দেবে কালকে আমাদের ময়দানে মাশরে, এই পেট যদি আমরা হালাল খাদ্য দিয়ে রাখি, এই পেটও আমার আপনার জন্যে, আমার আপনার জন্যে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। বলুন সুবহানাল্লাহ। আপনার এই সুন্দর দেহ, সুন্দর দেহ যদি, সুন্দর শরীর যদি আল্লাহ পাক যেমন দিয়েছেন, যে কাজের জন্য দিয়েছেন, সেই কাজ যদি ব্যবহার না করেন তাহলে আপনার বিপক্ষে যাবে। আপনি যদি ভালো কাজে লাগান তাহলে আল্লাহ পাকের কাছে আপনার সুন্দর এই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের কাছে সুপারিশ করে। বলুন সুবহানাল্লাহ।